ধুৱাই <laughs> দিলে না মানে মানে তো ধরে আছে মানে মানে তো ধরে আছে রে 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 তো বইতে থাকে حالে জানি যে তোরা শুধু যাব না আমরা তো বড় করে জুড়লে যে আমি তো জানি মনে করি লাভ নেই এসব হ্যাঁ লাগబెকো ওদিকে ব্যাক কর নিয়া বলো হ্যালো কোন ক্লাস থেকে করছো মানে তো একটা বুঝলে পাঁচ থেকে মানে মন বন্ধ তো হলো মানে বাইরে জমাতে দাও কত সময়